নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমি তোমাদের তরিকুল স্যার আবার তোমাদের মাঝে আসলাম। আজকে পরিমিতি অধ্যায়ের 16.1 অধ্যায়ের বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। একটু মনোযোগী হও যে সমদ্বিবাহু ত্রিভুজটার দিকে তাকাও, যে ত্রিভুজ ABC এর সমান সমান বাহুর দৈর্ঘ্যকে বলা হচ্ছে এ, আর ভূমির দৈর্ঘ্যকে বলা হচ্ছে বি, আর এই যে উচ্চতাটাকে বলা হচ্ছে এইচ। তাহলে এই যে দেখো মধ্যমা বা উচ্চতা, এটা আমরা সূত্র পাচ্ছি যে √4 A square minus B square ভাগ 2, আর ক্ষেত্রফল হচ্ছে B by 4 √4 A square minus B square. তো আমাদের এটা সবচেয়ে বেশি এমসিকিউতে আসে, সেটা কিভাবে দেখো যে এই সমান সমান বাহুর দৈর্ঘ্য এই এর জায়গায় 5 ধরে দিলাম আমরা 5, আর ভূমির জায়গায় বি, বির জায়গায় আমরা ধরে দিলাম 6। এখন আমাদের কাছে যেটা চায় সেটা হচ্ছে এর মধ্যমা কত, মধ্যমা কত। তাহলে খেয়াল করো মধ্যমা কত চমৎকার, দেখো 4 ইন্টু সমান সমান বাহুর দৈর্ঘ্য মাইনাস হচ্ছে তোমার ভূমির দৈর্ঘ্য বাই হচ্ছে 2। তাহলে খেয়াল করো যে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে খুব সহজে আমরা পেয়ে যাচ্ছি এখানে 100 মাইনাস এখানে 36, 100 মাইনাস 36 ডিভাইডেড বাই হচ্ছে 2, তাহলে হচ্ছে এখানে 64 বাই 2, আর 64 বর্গমূল 8, 8 ভাগ 2, তাহলে এখানে হচ্ছে 4। তাহলে মধ্যমা আমরা পেয়ে যাচ্ছি 4। আর একক যদি এখানে সেন্টিমিটার থাকে তাহলে এখানে সেন্টিমিটার লিখবো, এখানে যদি মিটার থাকে তাহলে এখানেও মিটার লিখবো। এভাবে আমরা খুব সহজেই মধ্যমা বা উচ্চতা বের করতে পারবো। একইভাবে আমাদের ক্ষেত্রফলও চাইতে পারে, তাহলে ক্ষেত্রফলের সূত্রটা তখন আমরা ফেলবো। দেখো ক্ষেত্রফল হইলো কি বি বাই 4, তাহলে বির মান কত পাইছি 6 বাই 4 রুট দেখো 4 into 5 square minus 6 square. তাহলে দেখো এটা ক্যালকুলেশন তো কিছুক্ষণ আগে আমরা করলাম যে এটা আমরা পাইলাম কত 8, ঠিক আছে 8। তাহলে এখানে হচ্ছে যদি আমরা ক্যালকুলেশন করি 6 দিয়ে 12, 12। এবার একই জিনিস যে এখানে সেমি সেমি সেমি, তাহলে এখানে বর্গ সেমি, ঠিক আছে বর্গ সেমি। আর যদি এখানে লেখা থাকে মিটার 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 তাহলে এখানে লিখবে বর্গ মিটার। তো আমাদের এই ধরনের এমসিকিউ গুলো বেশি বেশি আসে। আবার খেয়াল করবা যে এই মানগুলো অনেক সময় এই একক পরিবর্তন করতে হইতে পারে, যেমন এখানে সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার, এখানে মিটার, তখন খেয়াল করবা তোমরা সবগুলাকে একই এককে করে নিবা। আর একটা জিনিস চাওয়া হয় সেটা হচ্ছে সমবাহু, এই যে দেখো যে সমদ্বিবাহু ত্রিভুজটার বাহুগুলো দেওয়া আছে, অনেক সময় চাই এটার পরিসীমা, তখন আমরা একটু টেনশনে পড়ে যাই যে পরিসীমার সূত্র কি। আসলে ত্রিভুজের পরিসীমা, এখন সেটা কোন ত্রিভুজ হচ্ছে এটা আমাদের দেখার বিষয় না। যেমন এখানে দেওয়া আছে সম সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা চিন্তা করতেছি যে এটার পরিসীমা কি। পরিসীমা মানেই হচ্ছে এর বাহুগুলোর যোগফল। তাহলে দেখো আমরা বাহুগুলো যোগ করবো 5 যোগ 5 যোগ 6, তাহলে কত হচ্ছে 16। 16 যদি সেন্টিমিটার বলে তাহলে সেমি, যদি মিটার বলে তাহলে মিটার। তাহলে খেয়াল করো যে কত সহজে আমরা পরিসীমাটা শিখে নিচ্ছি। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।